জয় রাধে। গৌরহরি আমার, তা মায়েরা, গৌরহরি আমার শ্রীবাস অঙ্গনে কীর্তনে মেতে উঠেছে। শ্রীবাস অঙ্গন থেকে মায়ের অনুমতি নিয়ে গৌরহরি আমার নীলাচলের দিকে ধাবিত হয়েছে এবং সাথে নিয়েছেন আপনাদের মতন অনেক ভক্তবৃন্দ। মা বলে উঠলেন, খোকা তুই একা যাস না। কেন? কারণ বৃন্দাবন তো অনেক দূরের পথ, তুই বৃন্দাবন যাস না। কোন সময় এই কথাটি বলছেন? মাগো, নিমাই তার বাড়ি সবকিছু পরিত্যাগ করে চলে গেলেন কাটোয়া কাঞ্চননগরে কেশব ভারতী আশ্রমে দীক্ষা নেবার জন্য। সেখানে দীক্ষা নিয়ে তিনি ফিরে এলেন। কার জন্য? দাদার জন্য। দাদা বলল, ভাই ফিরে চল। ফিরে এলেন। এবার যখন চলে যাবে, দেখবেন মা, তামাগো দাদার অনুরোধে নিমাই আমার ফিরে এলেন কোথায়? শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্যের গৃহ মাঝে। অদ্বৈত আচার্য চিন্তা করলেন, গৌরহরি যখন আমার এসেছে একটু সেবার ব্যবস্থা করা যাক। তামাগো আপনাদের আগামীকাল এখানে কীর্তন হয়েছে, আজও হচ্ছে, আবার অন্নকূট উৎসবও হচ্ছে। আপনাদের এখানে মহোৎসব হবে তো? মহোৎসব হবে তো এরপরে? তা মহোৎসবে আপনাদের কি করানো হয়? চিড়ের ভোগ দেওয়া হয়, তাই না? কিন্তু মাগো, আপনারা যারা নদিয়া গেছেন, কে কে নদিয়া গেছেন একটু হাত তুলুন তো দেখি। সবাই গেছেন নদিয়া? বা বাবা। বৃন্দাবন কে কে গেছেন হাত তুলুন। সত্যি মাগো, আপনাদের চরণ পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেল। তা মাগো, নদিয়াতে কিন্তু চিড়ের ভোগ দেওয়া হয় না। এবার চিড়ের ভোগ যে দেয়া হয়, চিড়ের ভোগের একটি নাম আছে। কি নাম? চিড়ের ভোগের আরেক নাম হলো দণ্ডভোগ। কেন নাম হলো? রাজার ছেলে রাঘব মনে বড় আশা জেগেছে একটু দীক্ষা নেবেন। তামাগো দীক্ষা নেবার জন্য চলেছেন গৌরহরির কাছে সোদপুর প্রাণীহাটিতে। তা যাবার পথে দেখা হয়েছে নিতাই চাঁদের কাছে। নিতাই চাঁদকে দেখে বলছে, প্রভু তুমি কোথায় যাচ্ছ? আমার ভাই তো এসেছে, আমার ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করতে যাচ্ছি। বলি, রাঘব তুমি কোথায় যাচ্ছ? আমিও তো প্রভুর কাছেই যাচ্ছি। কেন? কারণ আমার মনে বড় আশা জেগেছে, আমি একটু গৌরচরণ সার করব, আমি একটু কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেব। বাবা বেশ বেশ।
এত সুন্দর অভিলাষ জেগেছে তোমার মনে, খুব ভালো। তাহলে বলি কি, তুমি তো দীক্ষা নেবে বলছো, তুমি তোমার বাবা মার অনুমতি নিয়ে এসেছো? না তো, বাবা মার তো অনুমতি আমার নেওয়া হয়নি। দেখবেন মা, একজন ছেলে মা বাবাকে ভাত দিক আর নাই দিক, মা বাবার সাথে ঝগড়া হোক আর যাই হোক, যা কিছু হয়ে যাক, দেখবেন ছেলেরা প্রথমেই বাড়িতে প্রবেশ করে চিৎকার করে ডাকে, মা তুমি কোথায়? কোনো প্রয়োজন নেই আপনার সাথে তার, কিন্তু তবুও ডাকবে, মা তুমি কোথায়, কোথায় আছো? ঠিক সেই রকম বাবা মার অনুমতি নিয়ে তুমি তো দীক্ষা নিতে পারবে না, এর জন্য তোমার অপরাধ হয়েছে, আর এই অপরাধে তোমাকে শাস্তি পেতে হবে। কি শাস্তি? আজকে এই সোদপুর প্রাণীহাটিতে যত ভক্তবৃন্দ আসবে সবাইকে তোমাকে চিড়ের ভোগ খাওয়াতে হবে। বেশ বেশ, রাজার ছেলে সকলকে চিড়ের ভোগ খাওয়ালেন, সেই থেকে চিড়ের ভোগের নাম হলো দণ্ডভোগ। আর মাগো, নদিয়াতে কেন চিড়ের ভোগ দেওয়া হয় না? নদিয়াতে প্রথম অন্নকূট উৎসব করিয়েছিলেন কে জানেন? শ্রী অদ্বৈত আচার্য। তিনি চিন্তা করলেন, আমার গৌরহরি যখন এসেছে একটু ভোগ রন্ধন করা যাক। কি করলেন? অন্ন ভোগের আয়োজন করলেন এবং তিন প্রভুকে সারি সারি সেবা দেওয়া হয়েছে। কে কে আছে? আছেন আমার প্রভু নিত্যানন্দ মহাপ্রভু, আমার গৌর সুন্দর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আর আছেন শ্রী অদ্বৈত আচার্য মহাপ্রভু। তিনজন সারি সারি বসেছে, আর তিনজনকে সুন্দর করে মা সীতা সেবা দিচ্ছেন। কেমন করে? মধ্যে ঘৃত পিত শীত শালম্বেরস্তু,
মদে ঘৃত সরম পিত সরবিত সো,
মধ্যে ঘৃত পিত শীত শালম্বেরস্তু,
মদে ঘৃত সরম পিত সরম ঘ,
মুগের ডালার মটর ডালাই অর ডালেস্তু,
মুগের ডালার মটর ডালে নরম দানার সো,
মুগের ডালায় মটর ডালাই অর ডালেস্তু।
মুগের দানা মটর দানা নরম ডালের সো।
কেমন রেঁধেছি,
কেমন রেঁধেছে
কেমন রেঁধেছি
মা, কেমন রেঁধেছে,
তিনি প্রভুর সেবার তরে,
কেমন রেঁধেছে,
তিনি প্রভুর সেবার তরে,
কেমন রেঁধেছে,
মুগের ডালায় মটর ডালাই অর ডালেস্তু,
মুগের দানার মটর ডালা অরের ডালের
তাহলে মা তিন প্রভুকে সেবা দেওয়া হয়েছে। এবার দেখুন মা, নিতাই চাঁদ এখন যখন ভাইকে ফিরিয়ে আনার জন্য গিয়েছিল নদীর ঘাটেতে, অদ্বৈত আচার্য প্রভুকে বলেছিল, মানে দাদা মিথ্যে কথা বলেছে যে এটা বৃন্দাবন, অদ্বৈত আচার্য গিয়ে সত্যি কথাটা বলে দিয়েছে। সে চিন্তা করছে আমি কেন অপরাধী হব প্রভুর কাছে। যেমন ধরুন মা, আমরা যখন দুজন বন্ধু একসাথে থাকি, একজন দোষ করলে দেখবেন আমরা ভালো হবার জন্য তার দোষটা ধরিয়ে দিয়েছি। এবার ধরিয়ে দিয়েছে, তখন দাদা ভাই খুব রাগ করছে, সেই কথাটা এর মনে আছে। এবার যখন তিন প্রভু সারি সারি খেতে বসেছে, সেবা করতে বসেছে, নিতাই চাঁদ কি করেছে, খাবার খেতে খেতে তার এঁঠো এক মুষ্টি অন্ন ছুঁড়ে মেরেছে অদ্বৈত আচার্যের দিকে। ছি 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 ছি, এ কি নিতাই, তুমি এমন করে আমার দিকে এঁঠোটা ছুঁড়ে মারলে কেন? ছি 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 ছি। অদ্বৈত আচার্য, তুমি নাকি এই নবদ্বীপের মহাপণ্ডিত, তুমি নাকি সব থেকে জ্ঞানী পণ্ডিত।
বলো
ছি ছি ছি। জানো আজকে যখন তুমি এগুলো আমাদের সেবা দিয়েছিলে, এই সেবা দেবার পূর্বে তুমি তোমার বাড়ির ইষ্ট দেবতাকে সেবা দিয়ে এসেছো, তারপরে আমাদের সেবা দিয়েছো, আর ভগবানের প্রসাদকে কিনা তুমি এঁঠো বলছো।
ওগো তুমি নাকি জ্ঞানের পণ্ডিত নিতাই মা
ছি ছি ছি। মাগো, আমরা দেখবেন প্রসাদ খেতে খেতে সেবা করতে করতে অন্যজনকে দিই।
নিতাই
অনেকে আবার দেখবেন বাচ্চা ছেলেরা যখন এইভাবে দেয়, মায়েরা গিয়ে বারণ করে, এই খোকা দিস না, ওটা তো এঁঠো হয়ে গেছে। কিন্তু মাগো, ভগবানের প্রসাদ কোনোদিন এঁঠো হয় না। ভগবানের প্রসাদ কোনো ভক্ত যদি গ্রহণ করে সেটা হয় মহাপ্রসাদ। সেই প্রসাদ যদি আবার অন্যত্র কেউ গ্রহণ করে সেটা হয় মহা মহাপ্রসাদ।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
তাহলে আজকে অদ্বৈত আচার্য অপরাধ করেছে। এই অদ্বৈত আচার্য, তুমি তো অপরাধ করেছো, বেশ, এই অপরাধ খণ্ডনের কি উপায় আছে? তবে শোনো, এই অপরাধ খণ্ডনের একটাই উপায় আছে। কি উপায়? সতে সন্ন্যাসী যদি করয় ভজন,
সুখেতে সন্ন্যাসী যদি করা হয়ে ভজন,
সতে সন্ন্যাসী যদি করয় ভজন,
সতেক সন্ন্যাসী যদি করা হে ভজন,
তবে অপরাধ হইবে খণ্ডন,
তবে এই অপসার হইবে সম,
তবে অপরাধ হইবে খণ্ডন।
তবে এই অপরাধ হইবে সঙ্গ।
ছি ছি, তুমি কি কহিলে,
কিনি কহে,
ছি ছি তুমি কি কহিলে?
কৃষি কিনি কহে,
প্রসাদ গেয়ে এঠো বলিলে,
কিনি কহে,
প্রসাদ গেয়ে এঠো বলিলে,
কৃষি কিনি তহে,
ছি ছি তুমি কি কহিলে?
কৃষি কিনি তহে।
বলি ও নিতাই চাঁদ, এক্ষুনের মধ্যে আমি একশোটা সন্ন্যাসী কোথায় পাবো? বলে কে বলেছে একদিনে একশোটা সন্ন্যাসী খাওয়াতে? আমি তো একজন সন্ন্যাসী, তুমি এক কাজ করবে, তোমার বাড়িতে আমাকে একশত দিন সেবা দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। ও আচ্ছা, তুমি খাবার জন্য এইরকম করলে আমার সাথে? বলে না না, নদীর ঘাটে তুমি যে আমার সাথে ছলনা করেছো তাই তো আমি তোমার সাথে এমনটা করলাম।